আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার 20শে নভেম্বর 2025, চৌঠা অগ্রহায়ণ 1432, 29শে জামাদুল আওয়াল 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধানের হাটে। আজকে কোন ধানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তবে ব্যাপারী এবং কৃষকদের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে আজকে সব রকম ধানের বাজার কম, যার কারণে কৃষকরা হতাশগ্রস্ত হয়ে পড়ছে। নিয়েছেন 51, কত করে বলছে? 1200। ভাই কি ধান ভাই?
51 49।
কত করে বলছেন?
51 1200।
51 1200। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরাই 1200।
ভাই 51 1200। ভাই 103 কত করে আজকে যাচ্ছে? জানেন না?
49 ইয়ে 51 1200 টাকা করে। আর 49 ওটা লাভা করছে।
1200 টাকা করে। ও, ওটা লাভা করছে। চাচা কি ধান নিয়ে এসেছেন?
কি হয়েছে এখন ধান ধানি গলি
ধানি গোল্ড কত করে বিক্রি করলেন? 1180। সব 1180। চাচা কি ধান নিয়ে এসেছেন?
এই ধান
এই ধান নাম কি?
103।
103।
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
1190।
1190টা 1200 বিক্রি হচ্ছে আপনার 1190 দিল এখানে।
আমাকে 10 টাকা আবার কম দিচ্ছে কেন, তা কি টাকা হবে?
চাচা কি সমস্যা?
ধান বিক্রি করলাম,
কত করে?
ধান 1120 টাকা।
1120। কি ধান?
স্বর্ণ ধান।
স্বর্ণ।
আগো শোনো, তোমাকে একটা কথা, একটা ছেলে আমার ধান 800 টাকা দাম করেছে, তার ধরে দিতে চাইছে। আমি বলেছি যে এই দেশ এখন অন্যরকম হয়েছে, আমাদের দেশ এখন।
অবশ্যই।
তুমি কেন আমাদের সাথে পড়া এই করছো, প্রতারণা করছো?
কই সে কই?
সে চলে গেছে চাকরি।
আপনার ধান 1100 টাকা দাম বলেছে?
হ্যাঁ না, 1100 টাকা বেচলাম, সে বলে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, টাকা পাচ্ছ না।
কে মানে মনে করছে আপনি মুরব্বী মানুষ, মনে বোঝে না।
হ্যাঁ, এই তারপরে একটা তবে থাপ্পড় কারণ ভেঙে দেবো তো চলে গেছে।
তারপরে চলে গিয়েছে।
তোকে আমি এখন দোকানে জামাত।
আপনি এখন? আচ্ছা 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 আচ্ছা, মানে রোকনে জামাত, মানে রোকনে জামাত মানে ওই জামাতের রোকন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যদি কর না, আমাকে মুখের কথায় তা তো হয়ে যাবে এখন।
ও আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
তা যেই বলেছি যে তুমি পোলা এই দেখানো এসছো এখানে, প্রতারণা করা দেখা পাচ্ছ না, তাই না?
আচ্ছা, তারপরে তারপরে চলে গেল।
বেয়াদব কোথাকার, চলে গেছে। হ্যাঁ, এরকম কাজ খুব করেছো, আর করতে হবে না তোমার।
চলো চাচার বাড়ি কোনে?
আমি দখল
দকরপুর, হরিণাকুণ্ডু থানা। কি ধান নিয়ে এসেছেন?
কত করে বিনা সেভেন? কত করে বলছো ব্যাপারী সাহেব?
দাম খুব কম, 1170-80।
কত? 1170-80। কি ধান এটে?
রড ব্রিজ
রডমিনি কত করে?
আমাদের 1300 চাচ্ছি,
1300 চাচ্ছেন। ব্যাপারী ভাই কত?
1100 বলছে।
1100 বলছে। কি ধান? হ্যাঁ, চিকন ধান, নাম নেই। 75 কত করে বলছে আজকে?
1150 1200।
11.5 1200। তাহলে ধানের দাম তো কম। ভাই কি ধান এটা?
100 টাকা ধরে নিয়ে যাও, স্কেল করে নিয়ে এসে যাও।
হ্যাঁ
90 টাকা।
90 টাকা রে
যা চল যাও, স্কেল করে নিয়ে এসে যাও।
ভাই কি ধান?
এ আমি 20 টাকা দিলাম।
আমি খালি মাথায় মারবো, ধান 80 টাকায় বিক্রি, 1 টাকা বেশি দেবে না।
কি ধান ভাই?
স্কেল করে নিয়ে এসে কাদায় ভিড়ি দাও, চল যাও।
যাও 90 টাকা যাও।
90টা। কি ধান কত করে পেয়েছিলেন?
বিনা 17 1190। এ বেশি কিছু থাকছে না,
যাও চল যাও,
হ্যাঁ
হয়ে দাও, এই বেশি কিছু থাকছে না।
স্কেল করে কাদায় দিলে আসবাই জায়গায়।
আপনারা কন?
1190।
1190। চাষি মূল্য। আচ্ছা, কি ধান নিয়েছেন?
ধানি গোল্ড
ধানি গোল্ড কত করে বলছে আজকে?
আজকে 1200 আমি বিক্রি করে ফেলাইছি।
1200 বিক্রি করে ফেলেছেন, তা ভালো। এটা কি ধান?
15.5।
রডমিনি।
হ্যাঁ রডমিনি ভাই 15.5 করে যাচ্ছে।
কত করে ভাই? 1550 করে চাচ্ছেন।
হ্যাঁ এর আগে আমি এখানে বেঁচে থেকে গেলাম।
ব্যাপারটা কত বলছেন ভাই? কত বলছেন? 1400।
হবে রডমিনি এই দেখেন ভাই, সকলেই বোধ মারেন না, আমি খাবো ধান ছিলাম, ধান আছে আর নেই।